Rights forms of verb rule 1, present indefinite tense. আমাদের কিছু ইন্ডিকেটর আছে, যেমন always, often, sometimes, everyday, daily, regularly, usually, normally, occasionally, generally, universal truth, habitual fact, scientific truth. যদি এই ইন্ডিকেটরগুলো কোনো সেন্টেন্সের মধ্যে, শেষে বা প্রথমে যেখানেই থাকুক না কেন যদি থাকে, তাহলে ওই সেন্টেন্সটার গঠন হবে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের গঠন অনুসারে। তো এখন আমরা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের গঠন কি জানি? প্রথমে সাবজেক্ট থাকবে, এরপরে মেইন ভার্ব থাকবে এবং মেইন ভার্বের প্রেজেন্ট ফর্ম, তারপর হচ্ছে অবজেক্ট। আর এই সাবজেক্টটা যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে মূল ভার্বের সাথে এস বা ইএস যোগ করতে হয়। তো আমরা উদাহরণ দেখি যে Munem always disturb the class. এখানে মুনেমের পরে অলওয়েজ আছে, এখানে আমাদের অলওয়েজ এই ইন্ডিকেটরটা আছে। তো যেহেতু অলওয়েজ আছে সুতরাং এই সেন্টেন্সটার গঠন হবে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের গঠন অনুসারে। আর এখানে মুনেম যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, সুতরাং আমাদের প্রিন্সিপাল ভার্বের সাথে এস বা ইএস যোগ করতে হবে। সুতরাং এখানে আমাদের রাইট অ্যান্সারটা হবে এই মূল ভার্বের সাথে একটা এস যোগ করে দিতে হবে। তাহলে আমাদের সেন্টেন্সটা হচ্ছে যে Munem always disturbs the class. একইভাবে আমাদের 2 নম্বর আছে Munem prepare his lesson regularly. এখানে যেহেতু রেগুলারলি আছে এবং মুনেম হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, সুতরাং মূল ভার্বের সাথে এস বা ইএস যোগ করতে হবে। তো আমাদের মূল ভার্বের সাথে এস যোগ করলে হচ্ছে prepares, Munem prepares his lesson regularly. একইভাবে the sun rise in the east, এটা হচ্ছে একটা চিরন্তন সত্য ঘটনা, অর্থাৎ সূর্য পূর্ব দিকে ওঠে। আর সান যেহেতু হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, সুতরাং এর সাথে একটা এস যোগ করে দিতে হবে। তাহলে হচ্ছে the sun rises in the east.